একটা আপু কমেন্ট করছে, আমিও খাচ্ছি 20 দিনের মতো, আগের থেকে ওজন কিছুটা বাড়ছে, খাবারের রুচিও বাড়ছে, আবার দুইটা নিব। অবশ্যই কিন্তু তুমি দুইটা ফাইল নেওয়ার সময় কিন্তু তুমি তোমার ডিসকাউন্টটা বুঝে নিবা, কারণ তুমি যেহেতু একটা নিছো। যারা হচ্ছে তিনটা একসাথে অর্ডার করে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে। আর যারা হচ্ছে এখনো অর্ডার কনফার্ম করে নাই তারা কিন্তু চাইলে একটা নিয়ে এই আপুর মতো আগে দেখতে পারো যে তোমাদের খাবারের রুচিটা কেমন হয়, তারপর কিন্তু তোমরা চাইলে এই আপুর মতোই আরো দুইটা ফাইল তোমরা কিন্তু অর্ডার করতে পারো।
আখি এবার লাইভে এসে সরাসরি তার মোটা হওয়ার সকল রহস্যই প্রকাশ করলো। আখি মেডিসিন খেয়ে মোটা হয়েছে এবং কি মেডিসিন খেয়ে মোটা হয়েছে সেটাই সে জানিয়ে দিল। কেউ কেউ তো বলে আখি নাকি গরুর ওষুধ খেয়ে মোটা হয়েছে। বিশেষ করে তিশা, যে সবসময় আখির পিছে লেগে থাকে, সে সকলের কাছে রটিয়ে বেড়েছে আখি নাকি গরুর ওষুধ খেয়ে মোটা হয়েছে, তার মুখটাই মোটা হয়েছে, হাত পা কিছু মোটা হয়নি। এবার আখি তার সেই ওষুধের কথাই প্রকাশ্য আনলো। আখি জানিয়ে দিয়েছে সে কি খেয়ে মোটা হয়েছে এবং তিশা যে তার নামে ভুয়া মিথ্যা কথা রটিয়েছে সেটাই প্রমাণ করলো। কারণ আখি কখনো প্রমোশনের জন্য বাজে প্রোডাক্ট প্রমোশনের কাজ করে না, যেটাই কাজ হবে না সেই ধরনের প্রোডাক্ট নিয়ে সে প্রমোশনের কাজ করবে না, এটা সে আখি আগেই জানিয়ে দিয়েছে। তিশা যে তার নামে মিথ্যা ভুয়া গুজব রটিয়েছিল সেটা এবার প্রকাশ্যে আনলো আখি। রীতিমতো তিশার মুখে ঝামা ঘষে দিল। তো ভিউয়ার্স, আপনাদের এ বিষয়ে কি মন্তব্য? আখি যে ভিডিওটা বলেছে, তো অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ।